হাই বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত। শীতের সিজন, এখন গাজর বাজারে বেশ অ্যাভেলেবেল, তাই গাজরের বিভিন্ন রকম রেসিপি আমরা শীতকালে প্রায় বানিয়েই থাকি। গাজরের হালুয়াটা তার মধ্যে একটা অন্যতম। কিন্তু আজকে আমি গাজরের হালুয়া না বানিয়ে বানিয়ে নিয়েছি গাজরের লাড্ডু। গাজরের হালুয়াটা খুবই তো কমন, কিন্তু এই গাজরের লাড্ডুটা একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন। এটা স্বাদও বেশ ভালো হয়, একেবারে স্বাদটা হয় একটু অন্যরকম আর দেখতেও বেশ একটা ইন্টারেস্টিং, আর খেতেও অন্যরকম। কিছু খেতে চাইলে এটা একবার বানিয়ে দেখতেই পারেন। বানানোটা ভীষণ সহজ। চলুন দেখে নিই কীভাবে এটা বানিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি 500 গ্রাম পরিমাণ গাজর। তার মধ্যে কিছুটা দেখুন আমি গ্রেট করে রেখেছি, আর বাকিটা আমি এভাবে গ্রেট করে নেব। সরু গ্রেটারের সাহায্যে গ্রেট করলেই বেশ ভালো, তাহলে গাজরের লাড্ডুটা বানানোর ক্ষেত্রে বাইন্ডিং করতে অনেকটাই সুবিধা হবে। দেখুন সমস্ত গাজরটা আমি গ্রেট করে নিয়েছি ঠিক এরকম। এরপর গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে 1 চামচ তেল, সাদা তেল, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি 1 চামচ ঘি, বড় চামচের। এই সমস্ত কিছু গরম হয়ে গেলে এখানে একটু দারচিনি, একটু এলাচ ফোড়ন দিতে হবে। এই দারচিনি এবং এলাচের স্মেলটা খুব সুন্দর একটা গাজরের ফ্লেভার নিয়ে আসে। এরপর গাজরগুলোকে ওর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ওটাকে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে একটু শুকনো হওয়া পর্যন্ত, যতক্ষণ না জলটা একটু শুকিয়ে যাচ্ছে। তাহলে অনেকটা ভালোভাবে একটু ভাজা ভাজা হয়ে যাবে আর গাজরের কাঁচা গন্ধটাও চলে যাবে। হালুয়া আমরা সকল বাড়িতেই বানাই, তাই এবারে শীতে হালুয়া না বানিয়ে একদিন এই গাজরের লাড্ডুটা বানিয়ে দেখবেন, মন্দ হয় না খেতে, খেতে বেশ ভালো লাগে, বাচ্চারাও বেশ খেতে পছন্দ করে, এমনকি বাচ্চাদের টিফিনে দিতেও বেশ সুবিধাও হয়। একদিন বানিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত খাওয়াও যায়। দেখুন গাজরটা অনেকটা ভাজা ভাজা টাইপের একটু হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। ঠিক এরকম অবস্থায় আমি এর সাথে অ্যাড করে দেবো 1 কাপ পরিমাণ দুধ। ঘন 1 কাপ দুধ আমি এর সাথে অ্যাড করে দিয়েছি। এই দুধটা দিলে টেস্টটা ভালো আসে, তার সঙ্গে গাজরটা দুধটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে কুক করলে গাজরটাও সেদ্ধ হয়ে যায়। দেখুন দুধটা দিয়ে আমি গাজরটা সেদ্ধ করার মতন কিছুক্ষণ ঢাকা দিয়ে নেব। ঢাকা দিয়ে 10 মিনিট মতন এটাকে রান্না করতে হবে। দেখুন 10 মিনিট পর দেখুন অনেকটাই শুকিয়ে এসছে দুধটা। যতক্ষণ না এটা সম্পূর্ণভাবে শুকিয়ে আসছে ততক্ষণ এটা নাড়াচাড়া করতে হবে। এরপর এর সাথে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো চিনি। পুরো 500 গ্রাম গাজরের জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি।
এবার ওই চিনিটাকে দিয়েও আবার গাজরটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। চিনিটা দিলে আবার একটু গাজরটা নরম হয়ে যাবে, কিন্তু এই নরম গাজরটাকে যতক্ষণ না এটা আবার একটু থকথকে শক্ত হচ্ছে ততক্ষণ এটাকে নাড়িয়ে যেতে হবে, যতক্ষণ না এটা একটু শুকনো হয়ে আসছে। আর ওপর থেকে একটু ঘি দিয়ে দিতে হবে যাতে গাজরটা একটা সুন্দর ফ্লেভারও আসে আর গাজরটা কড়াই থেকে ছেড়েও যায়। ঠিক এভাবে দেখুন গাজরটাকে আমি আস্তে আস্তে ধীরে ধীরে মিডিয়াম ফ্লেমে গাজরটাকে একেবারে শুকনো করে নিতে হবে, যাতে এটা লাড্ডুর মতন গড়তে বেশ খানিকটা সুবিধা হয়। যতক্ষণ না শুকনো হয়ে আসছে আর কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করে যেতে হবে। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা এই নতুন রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। এবার দেখুন শুকনো হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব আর তারপর এটাকে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। যতক্ষণ না এটা হাত দিয়ে বাঁধা যায় ততক্ষণ এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা যখন হয়ে আসবে তখন এটাকে গোল গোল করে লাড্ডুর আকারে গড়ে নিলেই রেডি হয়ে যাবে। আর অবশ্যই হাতে একটু ঘি দিয়ে লাড্ডুটা গড়বেন, তাহলে হাতের মধ্যে লেগে যাবে না। আর যদি দেখেন লাড্ডুটা একটু বেশি নরম হয়ে গেছে, সেক্ষেত্রে লাড্ডুটা গড়ে নেওয়ার পর 10 মিনিট ফ্রিজে রেখে দেবেন, তাহলেই দেখবেন এটা অনেকটাই শক্ত হয়ে এসছে। দেখুন ঠান্ডা হয়ে গেছে, এবার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে গাজরের লাড্ডু। এটা যেমন হেলদি ঠিক তেমনই টেস্টি। এবার সুন্দরভাবে সাজিয়ে নিলে রেডি হয়ে যাবে গাজরের লাড্ডু। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। এবার সুন্দরভাবে টুটি ফ্রুটি দিয়ে আমি ডেকোরেট করে নিয়েছি।